শোন ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে আমরা কিন্তু এক গুচ্ছ ছাগল দেখতে পাচ্ছি, এটা কি প্যাকেজ?
জি ভাই। জি জি প্যাকেজ ভাই। জি চারটা, জি জি চারটা পাঠি আর একটা পাঠা ভাই।
একটা রেডি খামার, রেডি খামার, চারটা পাঠি এবং একটা পাঠা মিলে একটা রেডি খামার প্যাকেজ।
জি জি জি
কোন যদি তরুণ উদ্যোক্তা, বিশেষ করে যারা শিক্ষিত উদ্যোক্তা রয়েছেন, যে চান যে এই জাতীয় ছাগল দিয়ে খামার শুরু করবেন তার জন্য বেস্ট হবে। হ্যাঁ ভাই, ভিডিও শুরুতে একটু উল্লেখ করে দেবেন যে কোনটা কোন জাতের পাঠি নিয়েছেন।
জি জি এটা ভাই বারবারির কস মেয়ে ছাগল।
সামনেটা বারবারই ক্রস জাতের মেয়ে ছাগল।
জি জি এটা জি।
আচ্ছা, এটা কি বাচ্চা টাকা দিছে?
আর এটা জি ভাই না, এটা প্রথম দুই দাঁত ভাই।
বাচ্চা কাচ্চা দুই দাঁত।
জি আড়াই মাস প্রেগনেন্টের বয়স।
এরপরে এটা
এটা হচ্ছে তোতার কস মা ছাগল ভাই।
তোতা ক্রস মা ছাগল, এটা কি গাবটা আছে বর্তমানে?
জি এটা দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস গাভীন রয়েছে।
জি জি
আচ্ছা, তার পরবর্তীতে
এই যে এই দুইটা হচ্ছে বিটলের কস।
পেছনে দুইটা বিটলের ক্রস, দুটো কি এক বোন না ভিন্ন ভিন্ন?
জি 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 ভাই দুইটা দুই মায়ের।
দুই মায়ের
এই যে এটা হচ্ছে বিটলের কস মেয়ে ছাগল।
বিটলের ক্রস পাঠি।
জি জি এটার বয়স ভাই ছয় মাস।
এর বয়স কেমন চলে? ছয় মাস।
জি জি না ভাই প্রজনন ক্ষমতা এখন আসে নাই।
আচ্ছা আচ্ছা, প্রথম ক্ষমতা আসছিল? আসেনি, আসবে।
জি এটা বিটলের কস।
আর ওইটা, এটা বিটলের ক্রস, সেম ক্যাটাগরির পাশাপাশি কিন্তু এটা কি প্রজনন ক্ষমতা আসছিল?
জি না ভাই এটা সাড়ে ছয় মাস বয়স।
সাড়ে ছয় মাস বয়সী। এই দুটো প্রজনন ক্ষমতা আসে নাই, ওই একটা গাভীন আছে, ওইটা গাভীন আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন চারটা পাঠি ছাগল, চারটা চার ক্যাটাগরি, বারবারই ক্রস একটা, তোতার ক্রস একটা, আর দুইটা হচ্ছে বিটলের ক্রস।
জি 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 জি
হ্যাঁ, রেডি একটা খামার।
জি জি ভাই
ভাই এর সঙ্গে পাঠা কি দিয়েছেন?
পাঠা এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি পাঠা, বাঘা তোতা, প্রিন্টে দিয়েছেন না?
জি বাঘা তোতা। জি জি ভাই।
হ্যাঁ সঠিক আছে। প্রিন্টের ব্রিডিং করলে কিন্তু বাচ্চাগুলো প্রিন্ট আসবে, কারণ এই এই মেয়েগুলো কিন্তু সবগুলো প্রিন্ট।
জি অবশ্যই।
হ্যাঁ, একটা রেডি খামার দর্শক, খুব সুন্দর।
জি ভাই।
হ্যাঁ আছেন ভাই।
জি জি পাঠা এটা দুই দাঁত বয়স ভাই।
পাঠার বয়স কেমন চলে? দুই দাঁত বয়সী, রানিং ব্রিডিং করানো যাচ্ছে নাকি?
জি রানিং প্রজনন করাইতে পারবে। জি জি ভাই।
এই যে এগুলো প্রজনন ক্ষমতা আসলে কিন্তু যে কোনো সময় প্রজনন করানো যাবে। হ্যাঁ, আর পাঠায় কিন্তু একটা খামারের প্রধান মূল মন্ত্র।
জি জি ভাই।
আপনার এলাকাতে যদি ভালো মানের পাঠা না থাকে সেক্ষেত্রে কিন্তু দামি ছাগল কিনে না কেন কোনো লাভ নাই। হ্যাঁ, তো সেক্ষেত্রে যারা চেষ্টা করবেন অনেকেই, বিশেষ করে খামার শুরু করতে গেলে পাঠা রাখতে হবে।
জি জি তা তো অবশ্যই ভাই।
হ্যাঁ, আর যেহেতু এখানটা রেডি খামার পাচ্ছেন প্যাকেজ আকারে, প্রত্যেকটা ছাগলে কিন্তু ভালো মানসম্মত।
জি তা তো রাখতে হবে।
হ্যাঁ, অনেক অসাধু ব্যবসা আছে যে খারাপ খারাপ মানের ছাগল তারা দিয়ে তার সঙ্গে ভালো পাঠা মিলে দেয়, কিন্তু এখানে পাঁচটা ছাগলই যথেষ্ট মানসম্মত এবং ক্রস হিসাবে ভালো।
কালারফুল ছাগল ভাই। জি জি
হ্যাঁ, এক কথা বলা যায় ভালো মানের একটা শৌখিন খামার। হ্যাঁ, প্যাকেজ দেখা দিই এক নজরে, পাঠা চারটে পাঠি, দুইটা এর মধ্যে কিন্তু বিটল ক্রস আছে, একটা বারবারি ক্রস, তোতার ক্রস একটা, তোতার ক্রসটা মা মা গেছে হ্যাঁ অলরেডি।
জি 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 ভাই।
তো ভাই এই সুন্দর মানে প্যাকেজ দরদাম কেমন কি আসে?
জি ভাই এটা ফিক্স পঁচাত্তর হাজার টাকা পড়বে ভাই।
ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। জি পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর হাজারে কত ভাই? আপনি ফেস পাঁচটা দেখেন ভাই আমাকে একটু, দেওয়া সম্ভব?
জি ভাই আমি দিব ইনশাল্লাহ।
দিবেন?
জি ইনশাল্লাহ ভাই।
উদ্যোক্তা তৈরি হওয়ার জন্য সুযোগ দিবেন?
জি অবশ্যই।
আচ্ছা, উদ্যোক্তা শুধু না, কেউ যদি চান যে এটা নিয়ে খামার শুরু করবেন, পুরাতন খামারি তারা কিন্তু করতে পারবেন। হ্যাঁ, তবে নতুনদের প্রতি আমার আকুল আবেদন থাকলো যে এই প্যাকেজটা আপনাদের নেওয়া যুক্তিযুক্ত হবে, কারণ সবগুলো কিন্তু রানিং।
জি ইনশাল্লাহ হয়ে যাবে ভাই।
এই দুটো প্রজনন ক্ষমতা আসবে, ওইটা কিন্তু প্রজনন ক্ষমতায় মানে গাভিন আছে, আবার ওইটা কিন্তু বাচ্চা কাচ্চা রানিং হয়ে গেছে।
জি জি ভাই, জি জি ভাই, জি পঁচাত্তর হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, ওইটা গাভিন আছে না? দাম বলছে তো নাকি পঁচাত্তর হাজার পাঁচটা, এর থেকে কি দিবেন ভাই?
জি জি পাঁচটা ইনশাল্লাহ দর্শক দোয়া করবেন এই রেটেই যেন দিতে পারে।
আচ্ছা দিতে পারেন।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এর বাদে কি বিকাশ খরচ ক্যারিং খরচ যে অপশনটা সেটা কি থাকবে?
জি ইনশাল্লাহ।
বলেন কি, কেউ যদি চান এসেও দেখে দিতে পারেন, আর যদি আসতে না পারেন তো সেক্ষেত্রে কিন্তু একবার ক্লিয়ারলি দেখা দিলাম, আপনি এলাকার বাস যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। ছাগলের পরিমাণ বেশি, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দেওয়া ভালো হবে, হ্যাঁ সবচেয়ে ভালো হবে।
জি জি।
তো বিকাশ খরচ ক্যারিং কস্ট অলরেডি পেয়ে যাবেন এবং সুন্দর মানের একটা খামার পাবেন কিন্তু রেডি। এক নজরে আবারও দেখা যায় চোখ বুলায় সুন্দর মানের প্যাকেজ নিয়েন।